নারায়ে তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত জিন্দাবাদ। মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিন জিন্দাবাদ। ফিলিস্তিনের উপর আক্রমণ করা চলছে না, চলবে না। ফিলিস্তিনের উপর হামলা কেন ইসরায়েল, তুমি জবাব দাও। আমেরিকার দাদাগিরি মানছি না, মানব না। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নিরীহ শিশু ও নারী হত্যার বিরুদ্ধে Sprite, Thums Up, Fanta, Maaza, Pepsi, Coca Cola. বন্ধুগণ, ফিলিস্তিনিদের গাজা ভূখণ্ডের উপর লাগাতার ইসরায়েলদের রাষ্ট্রীয় সন্ত্রাসের প্রতিবাদে আগামী বিশে আগস্ট বুধবার ঠিক বেলা একটায় কাঁচকল টাকি রোড পার্শ্বস্থ ময়দানে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ডাকে এক বিরাট যুদ্ধবিরোধী সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কেন্দ্রীয় নেতৃত্ব, মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনের সদস্য সহ বাংলার খ্যাতনামা বুদ্ধিজীবীগণ উপস্থিত থাকবেন। মানবতার স্বার্থে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে উক্ত সমাবেশে দলে দলে যোগদান করুন। মনে রাখবেন, বিশ্ব সন্ত্রাসের জনক আমেরিকা, ব্রিটেন ও ইসরায়েলকে আর্থিকভাবে পঙ্গু করতে দেশের প্রতিটি সুনাগরিকের কাছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে Sprite, Thums Up, Pepsi, Coca Cola, Fanta, Nestle, Nescafe ইত্যাদি পণ্য ব্যবহার না করার জন্য অনুরোধ করা হচ্ছে। নারায়ে তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত জিন্দাবাদ। মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিন জিন্দাবাদ। ফিলিস্তিনের উপর আক্রমণ করা চলছে না, চলবে না। ফিলিস্তিনের উপর হামলা কেন ইসরায়েল, তুমি জবাব দাও। আমেরিকার দাদাগিরি মানছি না, মানব না। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নিরীহ শিশু ও নারী হত্যার বিরুদ্ধে Sprite, Thums Up, Fanta, Maaza, Pepsi, Coca Cola. বন্ধুগণ, ফিলিস্তিনিদের গাজা ভূখণ্ডের উপর লাগাতার ইসরায়েলের রাষ্ট্রীয় সন্ত্রাসের প্রতিবাদে আগামী বিশে আগস্ট বুধবার ঠিক বেলা একটায় কাঁচকল টাকি রোড পার্শ্বস্থ ময়দানে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ডাকে এক বিরাট যুদ্ধবিরোধী সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কেন্দ্রীয় নেতৃত্ব, মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনের সদস্য সহ বাংলার খ্যাতনামা বুদ্ধিজীবীগণ উপস্থিত থাকবেন। মানবতার স্বার্থে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে উক্ত সমাবেশে দলে দলে যোগদান করুন। মনে রাখবেন, বিশ্ব সন্ত্রাসের জনক আমেরিকা, ব্রিটেন ও ইসরায়েলকে আর্থিকভাবে পঙ্গু করতে দেশের প্রতিটি সুনাগরিকের কাছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে Sprite, Thums Up, Pepsi, Coca Cola, Fanta, Nestle, Nescafe ইত্যাদি পণ্য ব্যবহার না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। নারায়ে তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত জিন্দাবাদ। মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিন জিন্দাবাদ। ফিলিস্তিনের উপর আক্রমণ করা চলছে না, চলবে না। ফিলিস্তিনের উপর হামলা কেন ইসরায়েল, তুমি জবাব দাও। আমেরিকার দাদাগিরি মানছি না, মানব না। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নিরীহ শিশু ও নারী হত্যার বিরুদ্ধে Sprite, Thums Up, Fanta, Maaza, Pepsi, Coca Cola. বন্ধুগণ, ফিলিস্তিনের গাজা ভূখণ্ডের উপর লাগাতার ইসরায়েলের রাষ্ট্রীয় সন্ত্রাসের প্রতিবাদে আগামী বিশে আগস্ট বুধবার ঠিক বেলা একটায় কাঁচকল টাকি রোড পার্শ্বস্থ ময়দানে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ডাকে এক বিরাট যুদ্ধবিরোধী সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কেন্দ্রীয় নেতৃত্ব, মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনের সদস্য সহ বাংলার খ্যাতনামা বুদ্ধিজীবীগণ উপস্থিত থাকবেন। মানবতার স্বার্থে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে উক্ত সমাবেশে দলে দলে যোগদান করুন। মনে রাখবেন, বিশ্ব সন্ত্রাসের জনক আমেরিকা, ব্রিটেন ও ইসরায়েলকে আর্থিকভাবে পঙ্গু করতে দেশের প্রতিটি সুনাগরিকদের কাছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে Sprite, Thums Up, Pepsi, Coca Cola, Fanta, Nestle, Nescafe ইত্যাদি পণ্য ব্যবহার না করার জন্য অনুরোধ করা হচ্ছে। নারায়ে তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত জিন্দাবাদ। মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিন জিন্দাবাদ। ফিলিস্তিনের উপর আক্রমণ করা চলছে না, চলবে না। ফিলিস্তিনের উপর হামলা কেন ইসরায়েল, তুমি জবাব দাও। আমেরিকার দাদাগিরি মানছি না, মানব না। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নিরীহ শিশু ও নারী হত্যার বিরুদ্ধে Sprite, Thums Up, Fanta, Maaza, Pepsi, Coca Cola.
বন্ধুগণ, ফিলিস্তিনিদের গাজা ভূখণ্ডের উপর লাগাতার ইসরায়েলদের রাষ্ট্রীয় সন্ত্রাসের প্রতিবাদে আগামী বিশে আগস্ট বুধবার ঠিক বেলা একটায় কাঁচকল টাকি রোড পার্শ্বস্থ ময়দানে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ডাকে এক বিরাট যুদ্ধবিরোধী সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কেন্দ্রীয় নেতৃত্ব, মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনের সদস্য সহ বাংলার খ্যাতনামা বুদ্ধিজীবীগণ উপস্থিত থাকবেন। মানবতার স্বার্থে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে উক্ত সমাবেশে দলে দলে যোগদান করুন। মনে রাখবেন, বিশ্ব সন্ত্রাসের জনক আমেরিকা, ব্রিটেন ও ইসরায়েলকে আর্থিকভাবে পঙ্গু করতে দেশের প্রতিটি সুনাগরিকের কাছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে Sprite, Thums Up, Pepsi, Coca Cola, Fanta, Nestle, Nescafe ইত্যাদি পণ্য ব্যবহার না করার জন্য অনুরোধ করা হচ্ছে। নারায়ে তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত জিন্দাবাদ। মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিন জিন্দাবাদ। ফিলিস্তিনের উপর আক্রমণ করা চলছে না, চলবে না। ফিলিস্তিনের উপর হামলা কেন ইসরায়েল, তুমি জবাব দাও। আমেরিকার দাদাগিরি মানছি না, মানব না। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নিরীহ শিশু ও নারী হত্যার বিরুদ্ধে Sprite, Thums Up, Fanta, Maaza, Pepsi, Coca Cola. বন্ধুগণ, ফিলিস্তিনের গাজা ভূখণ্ডের উপর লাগাতার ইসরায়েলের রাষ্ট্রীয় সন্ত্রাসের প্রতিবাদে আগামী বিশে আগস্ট বুধবার ঠিক বেলা একটায় কাঁচকল টাকি রোড পার্শ্বস্থ ময়দানে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ডাকে এক বিরাট যুদ্ধবিরোধী সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কেন্দ্রীয় নেতৃত্ব, মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনের সদস্য সহ বাংলার খ্যাতনামা বুদ্ধিজীবীগণ উপস্থিত থাকবেন। মানবতার স্বার্থে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে উক্ত সমাবেশে দলে দলে যোগদান করুন। মনে রাখবেন, বিশ্ব সন্ত্রাসের জনক আমেরিকা, ব্রিটেন ও ইসরায়েলকে আর্থিকভাবে পঙ্গু করতে দেশের প্রতিটি সুনাগরিকদের কাছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে Sprite, Thums Up, Pepsi, Coca Cola, Fanta, Nestle, Nescafe ইত্যাদি পণ্য ব্যবহার না করার জন্য অনুরোধ করা হচ্ছে।